এই নে, আমার জুতাটা পরিষ্কার করে দে।
আরে কি আশ্চর্য, কে আপনি? বাসারান।
সাজিদ, রাইট?
আরে ইমু, তুই ইমু না? কেমন আছিস তুই?
আমি খুবই ভালো আছি, কিন্তু সাজিদ তোর এখনো চেঞ্জ হলো না। সে চার বছর আগে তোকে যেমন দেখেছিলাম এখনো ঠিক সে তেমনটাই আছিস। এনিওয়েজ, কি সমস্ত কাপড় চোপড় পরে আছিস, কালারিং জুতা। আচ্ছা এখন এত কথা না বলে আমার জুতাটা পরিষ্কার করে দে।
দেখ ইমু, এসব আমার কাজ না, তোর কোথাও একটা ভুল হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিলাম এটা তোর কাজ না, এই কাজটা তুই করিস না, কিন্তু সাজিদ এর চেয়ে ভালো কাজ তুই আসলে ডিজার্ভ করিস না তো।
এই তুই কি আমাকে এসব কথা বলার?
সাজিদ তোর মনে আছে আমি কলেজে তোকে বলেছিলাম যে আমি বিসিএস এর এক্সাম দিতেছি, কিন্তু হ্যাঁ ভাগ্যবশত আমি বিসিএস অফিসার হইতে পারিনি, কিন্তু আমি একজন সরকারি কর্মকর্তা, অনেক বড় একটা পোস্টে আমি জব পেয়েছি। আর এখন আমার মুখের দিকে হা করে তাকিয়ে না থেকে ভালো করে আমার জুতাটা পরিষ্কার কর।
তুই এমন ভাবে কথা বলছিস মনে হচ্ছে কোনো সরকারি জব করে তুই একদম পৃথিবী জয় করে ফেলেছিস। হ্যাঁ
আরে গাধারাম, বুদ্ধুরাম, আমি কি তোকে মিথ্যা বলবো? আমি তো মিথ্যা বলিনি। আর তোকে তো আমি বলছিলাম যে আমি চাকরি পাবো, কারণ আমার বাবা অনেক বড় লোক আর আমাদের অনেক টাকা পয়সা আছে। আর তাছাড়া আমার বাসার সামনে অলওয়েজ তিনটা চারটা পুলিশ দাঁড়িয়ে থাকে আমাকে স্যালুট করার জন্য। মানুষজন এসে কান্নাকাটি করে, ভিড় জমায় আমার বাসার সামনে, জানিস। কিন্তু আমি তো জনগণের সেবার জন্য কিছু করব না, আমি এই জবটা শুধু নিয়েছি আরাম আয়েশ করার জন্য আর পায়ের উপর পা তুলে বসে টাকা ইনকাম করার জন্য, বুঝছিস?
সত্যি তুই আগে যেমন মানুষ ছিলি এখনো ঠিক তেমন মানুষই আছিস। আর আমি আমিও আগে যেমন মানুষ ছিলাম না, নরম মনের মানুষ ছিলাম, এখন আমি তেমন মানুষটাই আছি, ঠিক আছে? আচ্ছা ইমু শোন না, আমি না সিদ্ধান্ত নিয়ে নিয়েছি জানিস তো, যে ভবিষ্যতে আমি হয় বিসিএস অফিসার হব আর না হলে কোনো সরকারি অফিসার হব।
সাজিদ তোর কি মাথায় সমস্যা আছে? আরে তোর বাবা চালায় অটো, আর তুই একটা অটোওয়ালার ছেলে। আঙ্কেল অটো চালায় কত কষ্ট করে তোকে কোন রকম পড়াশোনা করাচ্ছে, আর তুই কিনা চিন্তা করতেছিস তুই বিসিএস ক্যাডার হবি নাহলে সরকারি কোনো কর্মকর্তা। আরে কামন ইয়ার, তোর যোগ্যতা অনুযায়ী তুই কি হতে পারবি? বেশি হলে কোনো বাসার ড্রাইভার, I mean কোনো বাসার গাড়ির ড্রাইভার, এর বেশি কিছু চিন্তা করিস না।
কি ব্যাপার ইমু, তুই আমাকে অপমান করে কথা কেন বলছিস? আমি তো তোকে অপমান করার কোনো অধিকার দেই নাই, তাই না?
আরে তুই কেন অপমান ভাবে নিচ্ছিস? আমি তো তোকে অপমান করে কোনো কথা বলতেছি না। আর তাছাড়া একজন অটোওয়ালার ছেলে আর কতটুকুই বা হতে পারবে? শোন, বিসিএস ক্যাডার হলে না আমি হইতে পারবো, কারণ আমার বাবা অনেক বড় লোক, আর বড় লোকদের জন্য এইসব স্বপ্ন, তোদের জন্য না। তুই না এসব চিন্তা ভাবনা করিস না, বুঝছিস? আর তুই তো জানিস আমি কিছুদিন পরে বিসিএস এর এক্সাম দেবো, আর আমি জানি আমি বিসিএস এ পাশ করে ফেলবো। আর আমি যখন বিসিএস এ পাশ করবো সারাটা জীবন পায়ের উপর পা দিয়ে খালি আরাম করবো আর টাকা গুনবো। শোন সাজিদ, আমি যে কথাটা দিছিলাম আমি ওই কথাটা রাখছি। ইভেন আমি জবও পেয়েছি অনেক বড় একটা পোস্টে, কিন্তু তুই দেখ তোর নিজের মধ্যে কোনো চেঞ্জ নাই। আগেও যেমন একটা বস্তি ছিলি, এখনো বস্তিই আছিস।
আমার জুতা তো অনেক আগেই পরিষ্কার করা হয়ে গেছে, কিন্তু তোর মন, তোর মনটা তো এখনো নোংরাই আছে। আমার মনে হচ্ছে আমার জুতা পরিষ্কার করা থেকে তোর মনটাকে পরিষ্কার করা জরুরি। যাই হোক, সেটা আমাকে দিয়ে সম্ভব না, আমি এখন যাচ্ছি, আমার কাজ আছে।
আরে ওয়েট, দাঁড়া না, জানি তো এখন গিয়ে কি করবি, গিয়ে এখন মানুষের জুতাই পরিষ্কার করবি, তো এত তাড়া কেন? আমার জুতাটা পরিষ্কার করে দিয়ে যা।
তুই এতক্ষণ ধরে আমাকে অনেকগুলো কথাই শোনালি, কিন্তু তুই কিন্তু একটাবার আমার কাছে জানতে চাসনি যে আমি বর্তমানে কি করছি। আমি জুতা পরিষ্কার করছিলাম সেটা দেখে তুই ভেবে নিয়েছিস আমি এখনো আগের মতোই গরিব আছি না? আর আমি তো সিভিল ড্রেসে আছি, কিন্তু আমি যদি আমার পরিচয়টা দিই না, তোর পায়ের নিচে কিন্তু মাটি থাকবে না। যাই হোক, বাদ দে সব কথা। এতক্ষণ যখন আমাকে অপমান করে কথা বললি, এখন আমার টান, আমি তোকে কিছু কথা শোনাই, তুই একটু কান খুলে শোন। এই শোন, আমি হচ্ছি বিসিএস অফিসার। তোকে আমি একদিন বলেছিলাম না আমি বিসিএস অফিসার হবো, আজকে আমি বিসিএস অফিসারে তোর সামনে দাঁড়িয়ে আছি।
হোয়াট, তুই বিসিএস অফিসার হবি আর এটা আমাকে বিশ্বাস করতে বলতেছিস? Are you kidding me?
আচ্ছা, আমি আজাইরা কথা বলছি না, এক সেকেন্ড, এই দেখ এখানে স্পষ্টভাবে লেখা আছে আমার ডিটেলস। এবার বুঝতে পেরেছিস আমি কে? কি আমাকে এই পজিশনে দেখে মনে হচ্ছে তোর খুব কষ্ট হচ্ছে না? মানে আমার এই পজিশনটা তুই হয়তো মেনে নিতে পারছিস না, কিন্তু এখন এসব কথা বলে লাভ কি? আর তুই কিছুক্ষণ আগে কি যেন বললি, তুই সরকারি জব করছিস শুধুমাত্র আরামায়েশ করার জন্য। তোর মধ্যে তো ন্যূনতম কোনো কমন সেন্স নেই, তুই জবটাকে তো ভালোই বাসিস না, দায়িত্ববোধ বলতে কোনো কিছুই নেই তোর মধ্যে। কিন্তু এখন এখন আমি তোর সঙ্গে যে কাজটা করবো না, তুই সেটা ভাবতে পারছিস না। আমি এখন তোকে সাসপেন্ড করব। তুই অনেক ভালো মতোই জানিস যে আমি চাইলে তোর এগেনস্টে কি কি অ্যাকশন নিতে পারি।
না না সাজিদ প্লিজ, তুই এই কাজটা করিস না প্লিজ। আমি
এই থাক, এখন সব ন্যাকা কান্না করে কোনো লাভ নেই। এখন আমার সঙ্গে এত ভালো ব্যবহার কেন করছিস বলতো? এমনিতেও তুই সরকারি অফিসার হয়ে তুই তোর রেসপন্সিবিলিটিস ঠিকঠাক মতো পালন করছিস না। তোর মতো অফিসারদের কোনো যোগ্যতাই নেই সরকারি চাকরি করার। আর আমি যতদিন আমার দায়িত্বে আছি, আমি তোদের মতো অফিসারকে এদেশে রাখতে চাই না। আমি আজকে তোকে সাসপেন্ড করলাম। আর শোন, কাল অথবা পরশু আমার অফিসে চলে আসবি তোর সাসপেন্ড লেটার নিয়ে, তোর সঙ্গে আমার দেখা হবে অফিসে। আর আমি চাইলে তোর এগেনস্টে আরো ভয়াবহ অ্যাকশন নিতে পারতাম, কিন্তু আমি সেটা নিচ্ছি না, কারণ একটা সময় তুই আমার ক্লাসমেট ছিলি। আশা করছি বুঝতে পারছিস। ভালো থাকবি।
এই কি প্রবলেম কি? ছোট লোক ফকিন্নির বাচ্চা, তোর সাহস হয় কি করে তুই আমার গাড়ির উপরে পা রেখে তুই ময়লা পরিষ্কার করছিস?
ভাইজান, ওই যে ওই পাশে কাদা ছিল তো, ওই হাঁটতে যেয়ে আমার সালোয়ার একটু কাদা লেগে গেছিল, ওই কাদাটাই এখানে আমি খাড়ায় পরিষ্কার করতেছিলাম। আমার না ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
কি মানে কাদা পরিষ্কার করার কোন জায়গা পেলি না তুই? তুই আমার গাড়ির উপর পা রেখে কাদা পরিষ্কার করতে হবে? আসলে তোদের মতো ছোট লোক ফকিন্নির বাচ্চা না কোনো ম্যানারই যায় না, কমন সেন্স জ্ঞান বলতে কোনো কিছুই নেই। এই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তোকে দেখেই মনে হচ্ছে তুই একটা খ্যাত গেও গাম্মে ভূত, পরেছিস তো হলুদ একটা থ্রি পিস। এই ফকিন্নি ছোট লোকের বাচ্চা, এরকম দামি গাড়ি কখনো দেখেছিস না কখনো চড়েছিস এই গাড়িতে? বাই the way, যে আমার টায়ারটাকে নোংরা করে দিচ্ছে, এটা কি হবে?
স্যার, আমি তো কইলাম যে ভুল হয়ে গেছে, মাফ করে দেন, তবু আমার লাগে আপনি এমনি চিল্লাইতেছেন কেন? আর আপনি যে কইতেছেন যে আপনার চাক্কায় যদি ময়লা লেগে যায়, স্যার দেখেন আপনার চাক্কায় কিন্তু কাদা লেগে আছে, তো আপনার চাক্কায় যদি কাদা লাগিয়ে থাকে তাহলে আমার পাইতে কেমন লাগবে? হুদাও দিয়ে আমার কতগুলো কথা শুনাইলেন না।
ছোট লোক ফকিন্নির বাচ্চা, একে একে তো তুই অন্যায় করেছিস, আমার গাড়ির উপরে পা রেখে তুই তোর ময়লা পরিষ্কার করছিলি, আবার তুই আমার মুখে মুখে তর্ক করছিস। এই শোন, তোর পুরো শরীরের চেয়ে না আমার চাকাটা অনেক পরিষ্কার আছে, আমার সাথে একদম উল্টাপাল্টা কথা বলতে যাবি না। তোকে তোকে যে ইচ্ছা করছে একটা চর বসাই দে, বেয়াদব কোথাকার। আমি না খুব ভালো মতো বুঝতে পারছি তোর মা বাবা একটা ছোট লোক, তুই একটা ছোট লোক, আর ছোট লোকের বাচ্চাদের কখনো শিক্ষা হয় না, না শিক্ষা দীক্ষা কখনো পরিবার থেকে পায়, আর যার কারণে ময়লা কোথায় দাঁড়িয়ে পরিষ্কার করতে হয় সেটাও সে জানে না।
স্যার দেখেন, আমার যা ইচ্ছে তাই কর, কোনো সমস্যা নাই, কিন্তু পরিবারের দিকে যাইবে না, মা বাপ তুলে কিছু করবেন না। হ্যাঁ কি পাইছেন? হ্যাঁ হ্যাঁ মানছি যে আপনার একটা দামি গাড়ি আছে, তো কি হয়েছে তাতে? হ্যাঁ আপনার গাড়ি থেকে কি মানুষের দাম কম নাকি? হ্যাঁ যে একটা মানুষের যা ইচ্ছে তাই কইবেন, আর আপনার এই অধিকার কেন দিছেন আমার মা বাপ তুলে কথা কইতে? হ্যাঁ হ্যাঁ মানছি যে আপনার থেকে আমি গরিব, আমার টাকা পয়সা কম, এর লেগে কি আমার কোনো মান সম্মান নাই? হ্যাঁ আর আপনি কেমন মানুষ? হ্যাঁ আপনি দামি পোশাক আশাক পইরাও আমার লাগে এমন করে কথা কইতেছেন?
এই যত বড় মুখ না তত বড় কথা। তোদের মতো ছোট লোক ফকিরনিকে না আমার খুব ভালো মতো চেনা আছে।
স্যার
বল।
স্যার যে কোম্পানি মানে Saima group of industries company থেকে আমাদের যে ডিলটা করার কথা ছিল, সেই কোম্পানি পে আজকে আমাকে ফোন করেছিল। আমাকে বলল মালিকের শারীরিক কন্ডিশন নাকি খুব খারাপ, উনি আসতে পারবেন না, ওনার মেয়েকে নাকি পাঠাবেন এই ডিলটা করার জন্য। আরে ম্যাডাম, আপনি আপনি এখানে কি করছেন? বাহ স্যার, ভালোই তো হলো, ম্যাডামের সাথে এখানে দেখা হয়ে গেল। আরে উনি তো আমাদের মালিকের মেয়ে।
এই কি যাতা কথাবার্তা বলছ? হ্যাঁ? কে মালিকের মেয়ে হওয়ার যোগ্যতা রাখে আর কে মালিকের মেয়ে হওয়ার যোগ্যতা রাখে না, সেই কমন সেন্স জ্ঞানটুকু নেই। ওকে দেখেই মনে হচ্ছে একটা কৃষক চাষা ঘরের মেয়ে হবে, আর দেখো না কি ধরনের থ্রি পিস পরে এসেছে, আর তুমি তাকে বলতেছো মালিকের মেয়ে। তোমার মাথা না পুরোই গেছে। এইসব ধান্দা পানি বাদ দাও, এদের মতো ফকিরনি কখনো কোনো কোম্পানির মালিক হতে পারে না।
ম্যাম, আপনার কি ওনাদের সাথে দেখা হয়েছে? আমাকে আপনি যে পেপারসগুলো রেডি করে নিয়ে আসতে বলছিলেন, আমি সবগুলো রেডি করে নিয়ে এসেছি।
হুম ভালো করেছো, পেপারস রেডি করে নিয়ে আসছো, কিন্তু ব্যাপারটা কি জানো, এই পেপারসের এখন আর কোনো দরকার নেই, কারণ আমি যে কাজটার জন্য এখানে আসছিলাম সেই কাজটা আর হচ্ছে না।
উনি সত্যি মালিকের মেয়ে?
জি স্যার, উনি সত্যি মালিকের মেয়ে। আমি সমস্ত কাগজপত্র চেক করেছি। আমি তো বলার আগে আপনি ওনার সাথে কি কথা বলেছেন আপনারাই ভালো জানেন, আমি তো কিছু জানি না sir।
Ma'am, I am I am sorry, আসলে আমি বুঝতেই পারিনি যে আপনি সাইমা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ কোম্পানির মালিক। আপনার সাথে আমি আসলে অনেক বাজে ব্যবহার করে ফেলেছি, এর জন্য আমি একদম আন্তরিকভাবে দুঃখিত। আমি আশা করছি আমাদের মধ্যে যে পার্সোনাল ঝামেলাটা হয়েছে এটা নিয়ে নিশ্চয়ই আমাদের ডিলের কোনো সমস্যা হবে না।
হান্ড্রেড পার্সেন্ট হবে। কেন হবে না? হ্যাঁ? আপনি কি ভেবেছেন আপনার মতো মানুষের সাথে আমি ডিলস করব? হ্যাঁ, আর এই যে মিস্টার, আপনি যে গ্রুপের সাথে ডিল করতে চাচ্ছেন, I mean Saima group of industry, আমি সেই সাইমা। এখনো হয়তো অবাক হয়ে যাচ্ছেন মানে কি? আসলে আমার বাবা যখন বলেছিল আপনার কথা যে আপনার একটা ফার্ম আছে, যে ফার্মে আপনার কিছু ইনভেস্টর দরকার, আর আমি বরাবরই ইনভেস্ট করে থাকি বিভিন্ন বিজনেস, কিন্তু বিগত কয়েকটা ক্লায়েন্ট খুবই জঘন্য পড়েছে, যারা কিনা ফ্রড ছিল, যারা কিনা আসলে আমার ইনভেস্টটাকে নিয়ে তারা অনৈতিক কাজে লাগিয়েছে। তাই আমি এবার ভেবেছিলাম যে আমি এবার যাকে ইনভেস্ট করব তাকে আমি আমার মতো করে যাচাই করে নেব। আর এর জন্য আমি আজকে এখানে আসছিলাম, যাতে করে আমি বুঝতে পারি যে আমি এত কোটি কোটি টাকা যার উপর ইনভেস্ট করব সে আসলে মানুষটা কিরকম। বাট সরি টু সে, আপনি তো মানুষই না। সামান্য আমি একটু আপনার টায়ারের উপর পা রেখেছি, তাতে আপনি আমাকে কত কথা বললেন, আমার ফ্যামিলি, আমার মা বাবা, এমনকি আপনি আমাকে মারতে পর্যন্ত আসছিলেন। তার মানে আপনি মানুষটা কতটা জঘন্য হয়। মানে আপনার থেকে যারা কম উপার্জন করে তাদেরকে তো মানুষ বলে গণ্যই করেন না, কারণ আপনি অনেক টাকার মালিক। আর এই রকম অহংকার যার মধ্যে আছে ওই মানুষের সাথে আমি কোনো প্রকার ডিল করব না, ওই মানুষের উপর আমি কোনো প্রকার ইনভেস্ট করব না যে কিনা কোনো মানুষকে সম্মান করতে পারে না, তার পোশাক দেখে তাকে অপমান অপদস্থ করে।
ম্যাম প্লিজ, দেখুন যা হয়েছে দয়া করে সেটা আপনি ভুলে যান। আমি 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 আসলে রাগের মাথায় আমি এই কাজটা করে ফেলেছি। আপনি যদি আমাদের সাথে ডিলটা না করেন, বিশ্বাস করুন আমি পথের ভিখারি হয়ে যাব। Already Saima group of industries আমার উপরে ইনভেস্ট করছে, এটা শুনে বায়াররা পর্যন্ত আমাদের দেশে এসে আমাদের ব্যবসার সাথে জড়িত হতে চাচ্ছে। তারা তারা এক প্রকার আপনি বলতে পারেন যে তারা আগ্রহ দেখাচ্ছে আমাদের সাথে ব্যবসা করার জন্য। এখন আপনাদের মতো নামি দামি কোম্পানি যদি আমাদের সাথে এই ডিলটা ক্যান্সেল করেন ম্যাম, বিশ্বাস করুন আমরা একবারে পথের ফকির হয়ে যাব। প্লিজ আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করছি, আমাকে মাফ করে দিন, এই ডিলটার মধ্যে কোনো প্রবলেম করবেন না।
লিসেন, আপনি পথে বসবেন না আসমানে যাবেন সেটা আমার দেখার বিষয়। তবে একটা কথা আমি বলে দিতে পারি, সেটা হচ্ছে আপনার এই ম্যানার্স যদি আপনি ঠিক না করেন তাহলে সত্যি সত্যি আপনি একদিন পথে বসে যাবেন। আরেকটা কথা, আমি না মানুষের উপর ইনভেস্ট করি, কোনো অমানুষের উপর না। তাই আমি আপনার উপরে কোনো ইনভেস্ট করতে পারবো না। চলো।
Ma'am ma'am.
Madam.